তোফাজ্জেল হত্যাকাণ্ডের মূল মাস্টার মাইন্ড হচ্ছে পদার্থবিজ্ঞানের শিক্ষক আলমগীর কবির সহযোগিতায়। সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাকে গণপিটুনি দিয়ে মেরে ফেলছে তার নাম হচ্ছে মোহাম্মদ তোফাজ্জেল হোসেন। এই তোফাজ্জেল হোসেন ওখান দিয়ে যাওয়ার পথে তাকে সন্দেহভাজন মোবাইল চোর হিসেবে ধরে তাকে গণপিটুনি দেওয়া হয়েছে। এরই মধ্যে কিছু আন্তরিকতার লোক, মানবতার লোক থাকে, তারা তাদের কাছ থেকে ধরে সরাইয়া এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলের ভিতরে নিয়ে যায়। সেখানে সে ক্লান্ত হয়ে পড়ে এবং বলা হয় তার দুপুরেও খায়নি, পেটে অনেক ক্ষুধা। আর যারা এই গণপিটুনি দিয়েছে তারা তাদের পরিবারের সকলের কাছে খবর নিচ্ছে এবং সেখানে বলতেছে যে আমাদের প্রায় অনেকগুলো টাকা, প্রায় তিরিশ, কেউ বলে পঞ্চাশ, কেউ এক লাখ টাকা, মানে টাকা নিয়েছে, সেই চাঁদা দাবি করায়। তারা ওখান থেকে তথ্য দিয়েছে, দেখেন এই তোফাজ্জেল হোসেনের বাবাও নেই, মাও নেই, ভাইও নেই, তিনি একা। তিনি অনেক শিক্ষিত, তিনি মানসিক একটু রোগী মোটামুটি, তো কে টাকা দিবে বলেন? মানে যারা গণপিটানি দিয়েছে মোবাইল চোরের সন্দেহে, তারা বিজ্ঞান বিভাগের শিক্ষক আলমগীর কবির স্যার এবং মাহবুব স্যারের সাথে পরামর্শ করতেছে। বিএনপি থেকে তথ্য পেল এবং এই তোফাজ্জেল হোসেনের বাড়িতে তথ্য পেল সে আগে ছাত্রলীগ করত এবং সে সভাপতিও ছিল। এই তথ্য পাওয়ায় পদার্থ বিজ্ঞানের শিক্ষক আলমগীর কবির এবং মাহবুব মিয়া, ঢাকা ভার্সিটির ভিসি, তাদের মাথা তো গরম হয়ে গেছে। বলে কি, তোমরা তো এটা মিটিয়ে দিয়ে দিয়েছো মোবাইল চোর হিসেবে, এখন যদি সে ছাত্রলীগের নেতা হয়ে থাকে তাহলে তো এটা বিশাল একটা ক্ষতির দিকে যেতে পারে। এরপরে ঢাকা ভার্সিটির ভিসি পদার্থবিজ্ঞানের আলমগীর কবির ও মাহবুব স্যার, এই তিনজনের সমন্বয় করে বলা হয়েছে এরে কোনো গুম করা যায় কিনা, কোনো কিছু করা যায় কিনা। সর্বোপরি কোনো কিছু করতে না পেরে তাকে এমন ভাবে মারছে মৃত্যুর পথে। তো এখন এটাকে কিভাবে হ্যান্ডেলিং করা যায়, বাঁচা যায়, সেজন্য পদার্থ বিজ্ঞানের ডিপার্টমেন্টের একটা ছেলে, তার নাম হলো জালাল, তিনি সাবেক ছাত্রলীগ কর্মী। তিনি তাকে আলমগীর কবির পরিকল্পিতভাবে ডেকে এনে সহযোগিতায় মাহবুব স্যার, এই দুই শিক্ষক তাকে ডেকে এনে দেখাইতেছে যে এইভাবে মোবাইল চোরের সন্দেহ ধরা হয়েছে, ওরে তো ওই মারছে, দেখো কি অবস্থা। কিন্তু ও তো নির্দ্বিধায় দেখতেছে, বলতেছে যে স্যার এর তো অনেক মেরছে, তো বাঁচবে না, দ্রুত হাসপাতালে নিতে হবে। আর একজনের পাশের থেকে দেখাইছে যে এই লাঠিগুলো দিয়ে পিটানো হয়েছে। ও আবার করছে কি, এই যে জালাল ছেলেটা সে লাঠি ধরে দাঁড়াই রয়েছে, এটারে ক্যামেরা করা হয়েছে এই আলমগীর কবির স্যারের মদদে। এরপরে ও তো সহজ সরল ভাষায় বলছে। এরপরে জালাল বলতেছে স্যার পায়ের তলি এবং পা ফেটে গেছে, রক্ত পড়তেছে, এটা ও হাত দিয়ে এভাবে দেখাইতেছে, ওইটা ছবি তুলছে আলমগীর কবিরের পরিকল্পিত লোকেরা। এরপরে এটা নেটে দিয়ে দিয়েছে যে ছাত্রলীগের কর্মীরাই একে মেরেছে। এরপরে এই ছাত্রলীগের উপরে এটাকে দোষারোপ করে এরপরে তারা বাঁচার তাগিদ করছে। আমি সেনাবাহিনীকে বলবো, সকল ডিপার্টমেন্টকে বলবো, তোফাজ্জেল হত্যাকাণ্ডের মূল মাস্টার মাইন্ড হচ্ছে পদার্থ বিজ্ঞানের শিক্ষক আলমগীর কবির সহযোগিতায় মাহবুব ও তাদেরকে লিড দিচ্ছে ভিসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের। সুতরাং এই তিনজন মাস্টার মাইন্ডকে তলব করলে, অ্যারেস্ট করলে এই তোফাজ্জেল হত্যার সকল ঘটনা উদ্ঘাটিত হবে। এরপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামীম, তাকে পরিকল্পিতভাবে মারা হয়েছে, গণপিটানি দেওয়া হয়েছে। এরপরে তারা ওই বিশ্ববিদ্যালয়ের ভিতরে রাখা হয়েছে, সেখানে তাদের ভিসি এবং কিছু শিক্ষকের উস্কানিতে তাকে গণপিটানি দিয়ে হত্যা করা হয়েছে।
অর্থাৎ এই দেশের সকল ভার্সিটিগুলো, সকল শিক্ষা প্রতিষ্ঠানে জঙ্গি হেফাজত, জামাত এবং দুর্বৃত্ত বিএনপিরা প্রধান শিক্ষককে নিয়োগ দিয়ে এই দেশের সকল মেধাবী ছাত্র যারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত তাদেরকে হত্যা, গুম এবং ধ্বংস করার পায়তারা করছে। তাহলে আমি বলবো, সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হয়েছে সেটা হচ্ছে সকল অপরাধের সঠিক বিচার করা হবে। সে যে দলেরই হোক না কেন, সে যেখানেরই হোক না কেন, তাকে বিচার করার জন্য সেনাবাহিনীকে ক্ষমতা দেওয়া হয়েছে। তাহলে যেদিন ক্ষমতা দেওয়া হয়েছে সেদিন থেকে প্রতিটা ভার্সিটি প্লাস প্রতিটা জেলায় যে হত্যাকাণ্ড হইতেছে সেটা কি তাদের ব্যর্থতা, নাকি তাদের মদতেই এই জঙ্গি হেফাজত, জামাত এবং বিএনপির দুর্বৃত্তরা এই হত্যাকাণ্ড ঘটাইতেছে? এটাই এখন জাতি প্রশ্নবিদ্ধ। সুতরাং আমি বলবো, সেনাবাহিনী সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারীদেরকে বলবো, আপনারা যদি প্রত্যেকটা হত্যাকাণ্ডের তাৎক্ষণিক দৃষ্টান্তমূলক যে বিচার করতেন, তাহলে এই দেশে হত্যা, গুম, নৈরাজ্য এবং আওয়ামী লীগের নাম মুখে নাম উঠে উচ্চারণ করলেই তাকে গণপিটানি দিয়ে হত্যা করা হবে, এটা হতো না। আমরা দেশে গৃহযুদ্ধ চাই না, আমরা দেশে বিশৃঙ্খলা চাই না, আমরা দেশে অরাজকতা চাই না। সেই লক্ষ্যে সেনাবাহিনী সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে বলবো, আপনারা সকল অন্যায়কারীকে আইনের আওতায় এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়েন। আর যদি আপনারা যেটা করতেছেন, পিছনের কথা আমি আর বলতে চাই না, আর যদি মনে করেন আপনারা আপনাদের আওয়ামী লীগকে শেষ করতে হবে, তাহলে বাংলার মাটিতে প্রায় দশ কোটি আওয়ামী লীগের সমর্থক কর্মীবৃন্দ আছে, তাহলে তাদের সাথে আপনারা সরাসরি যুদ্ধ ঘোষণা করেন, দেখা যাক তারা জিতেন আপনারা জিতেন। আর যদি মনে করেন যে না, দেশের কল্যাণে, জনগণের কল্যাণে, দেশ রক্ষার্থে, দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে সকল অপরাধের বিচার করে দেশে একটা শান্তি শৃঙ্খলা বয়ে আনবেন, তাহলে সে পথে দক্ষতার সহিত কাজ করার জন্য আহ্বান করছি। আমি সারা বাংলাদেশের সাধারণ জনগণকে বলবো, আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে সকল অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আপনারা সকল অপরাধীকে, দুর্বৃত্তকে ধরে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করুন। মনে রাখবেন, এদেশের মানুষ অধিকার আদায় করতে জানে, এদেশের মানুষ দেশকে রক্ষা করতে জানে। সুতরাং আমরা সর্বোপরি দেশের শান্তির, দেশের কল্যাণে কাজ করার জন্য সকল বাহিনীকে সহযোগিতা করব, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন প্লিজ।